আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি করলা আলু দিয়ে শিং মাছের ঝোল। এখানে আমি শিং মাছ, করলা আর আলু নিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিলাম রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু তেলের সাথে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার কেটে বেছে ধুয়ে রাখা শিং মাছটা দিয়ে দিয়েছি। মশলার সাথে একটু পানি দিয়ে শিং মাছটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে শিং মাছটা কষিয়ে নিচ্ছি। 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। 1 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আমার শিং মাছটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব করলা আর আলু। আমি ছোটো ছোটো টুকরো করে করলা আর আলুটা কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার এই শিং মাছের সাথে করলা আর আলুটা খুব ভালোভাবে আবার একটু কষিয়ে নেব।
এখানে আমি এবারে সামান্য পানি দিয়ে দিব। হাফ কাপ পরিমাণে পানি দিয়ে আবারও একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। আবারও একটু 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিয়ে বলক চলে আসা পর্যন্ত ঢেকে রাখবো। বলক চলে এসেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আমি যতটুকু পরিমাণে ঝোল রাখবো ততটুকু সময় আমি এটাকে রান্না করে নিব। দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া হাফ চামচ। আমি চারটি মতো কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি। এবারে আর একটু ঝোলটা কমে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে।
আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।